বিশ্বখ্যাত ব্রিজস্টোন ওয়ার্ল্ড সোলার চ্যালেঞ্জ প্রতিযোগিতায় অংশ নিতে প্রস্তুত অস্ট্রেলিয়ার সোলার গাড়িগুলো। সূর্যের আলো থেকে শক্তি নিয়ে এসব রেসের গাড়ি পাড়ি দেবে অস্ট্রেলিয়ার ডারউইন থেকে অ্যাডেলেড পর্যন্ত ৩,০০০ কিলোমিটার দূরত্ব। উন্নত প্রযুক্তির গাড়ির এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় ও গবেষণা দলগুলো। এবারের রেসে নতুন চমক ফিন প্রযুক্তি, যে প্রযুক্তি বাড়াচ্ছে গাড়ির গতি ও স্থিতিশীলতা।
সূর্যের আলোতে চালিত গাড়ির প্রতিযোগিতা ব্রিজস্টোন ওয়ার্ল্ড সোলার চ্যালেঞ্জ এর টাইম ট্রায়ালের সময় শনিবার প্রদর্শিত হল নতুন প্রযুক্তি ফিন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলগুলো তাদের গাড়ির চূড়ান্ত প্রতিযোগিতা শেষ করে প্রস্তুত হচ্ছেন অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ মরুভূমি পেরিয়ে ৩,০০০ কিলোমিটার পাড়ি দিতে। প্রতিযোগিতাটি ডারউইনের উত্তরে শুরু হয়ে দক্ষিণের অ্যাডেলেইডে শেষ হবে, যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোলার গাড়ি রেসগুলোর মধ্যে একটি। অংশগ্রহণকারী দলগুলো পরিবেশ বান্ধব ও টেকসই যানবাহন প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় রাখছে গুরুত্বপূর্ণ অবদান। Global solar council director Danny Kennedy জানান, এই রেস মূলত উদ্ভাবনের এক পরীক্ষাগার, যেখানে গড়ে উঠছে ভবিষ্যতের পরিবেশ বান্ধব গাড়ির প্রযুক্তি।
Innovation challenges like this are historically a really important way to push the bleeding edges of technology sets. There's all sorts of races throughout time that have been used to do that.
এবারের প্রতিযোগিতায় ব্যাটল অব the ফিন্স নামে পরিচিত নতুন অধ্যায়ে চারটি শীর্ষ দল তাদের গাড়িতে ব্যবহার করেছে বিশেষ ফিন প্রযুক্তি, যা গাড়ির স্থিতিশীলতা ও গতি বাড়িয়ে দিচ্ছে আগের থেকে বেশি। এ বিষয়ে ড্যানি বলেন, ফিন প্রযুক্তি হলো নতুন যুগের উদ্ভাবন। আগামী ১০ বছরের মধ্যে সবার গাড়িতে এই প্রযুক্তি দেখা যাবে।
You're seeing new things this cycle of the race this year with fin technology as sort of the new evolving cutting edge stuff. And I bet you in 10 years' time, we'll all be taking it for granted that the cars
জার্মানির টিম সোনেন ওয়াগেন আসেন টাইম ট্রায়ালে সবচেয়ে দ্রুততম সময়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে প্রথম স্থান দখল করেছে। তবে এই প্রতিযোগিতা শুধুমাত্র রেস পর্যন্তই সীমাবদ্ধ নেই, চলছে প্রযুক্তিকে আরও উন্নত করে তোলার গবেষণা ও বিশ্লেষণ। জন ভন নিউম্যান ইউনিভার্সিটির সোলার টিমের ইঞ্জিনিয়ার ক্রিস্টিয়ান কুন বলেন, যদি গাড়ির শেষ অংশটা একটু গোল করা যায় তাহলে বাতাসের গতিবেগের সঙ্গে গাড়ির গতির ভারসাম্য বজায় রেখে অ্যারোডাইনামিক দক্ষতা আরও বাড়বে।
In our opinion, if we are make it more rounded at the end, it can be more. It has more efficiency.
৩,০০০ kilometre পাড়ি দিতে রবিবার আনুষ্ঠানিকভাবে শুরু হবে এই প্রতিযোগিতা, আর দলগুলো অ্যাডেলেইডে বৃহস্পতিবার নাগাদ পৌঁছাতে পারবে বলে আশা করা হচ্ছে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।